আসো, শোনো।
ও পরবাসী।
আমরা এখন আম পাড়বো পাকা। তো আমরা পাকা আম পাড়বো, তার জন্য এই দেখো মেশিন রেডি করে নিয়েছি। এটার বলে কুটা, বাংলা ভাষায় কুটা বলে, জানি না, অনেকে অনেক রকমের বলে। তারপর আমি যতটুকু জানি সেটা, এটার নাম আছে কুটা। তো চলো মা, এটা করো না, এটা করো না, এসব করে না, তুমি এত সুন্দরভাবে থাকো, ঠিক আছে? চলো আম, পাকা আম পাড়তে হবে, আমরা আম পাড়বো এইটা দিয়ে। দেখো মেশিন আমাদের তৈরি হয়ে আছে, এখন আমরা পারবো। ধরো ধরো, হ্যাঁ চলো। আমি আর এই যে আমরা দুই শিকারি আম পাড়তে, শিকার করতে যাচ্ছি। চলো।
তাই
আমার কোলে নিবা, আমার একটু তাহলে আমি নেবো তোমার কোলে। আমি ঘরে তুলে নিতাম, আর আমার মা উঠবে আজকে গাছে।
ইস, মিথ্যে কথা।
আম পাড়বো। আর আম দেখো তোমাদের, ওই দেখো পাকা, খেয়ে খেয়ে কি অবস্থা, এটা করো না। ওই দেখো আম, পাকা আম কত দেখেছো? ওই একটা, এই একটা। আমার মা এখন পারবে আম। আমার তুমি গাছে উঠবা তো? তুমি গাছে উঠবা তো? এটা ছাড়ো, এটা ছাড়ো, ওসব ছাড়ো। তুমি গাছে উঠবা? তুমি গাছে উঠতে পারবা তো? আমার মা এখন আম গাছে উঠবে, আমরা আম পাড়বো। আর ওই যে পাকা আম, চল বাদন, বাদন রেডি হয়ে এসছে অলরেডি। এই যে বাদন গাছে উঠে দেখো একদম বডি ফডি বের করে দিয়ে। আর আমরা এই দেখো, দেখি বডিটা দেখা। ওরে বাবা, ওরে বাবা, সেই বডি। আমার তুমিও কি এরকম বডি ফডি দেখাবো নাকি? না না, আমার মা সব দেখায় না আমার মা। তো চলো এই যে বাদনের হাতে এটা দান করে দিচ্ছি, নে এইটা নিয়ে আম পাড় যা। আর কি কি আম পাড়ি সেইটা দেখবো, কি কি আম। চলো কটা আম পাড়ি, চল। হ্যাঁ চলো গাছে ওঠো। ওমা পাকা আম খাবা তো? পাকা আম খাবো না। তুমি তো আগের দিন চারখানা পেড়ে রেখে দিয়েছি, চারখানাই আমার মা খেয়ে নিয়েছি, আমার জন্য আর নেই। আজকে আম আমি খাবো, আজকে আমাকে দিবা তো? ঠিক আছে। ধরুন এই যে গাছে উঠবে এখন। আমার মা রানারের মতো দাঁড়িয়ে আছে, দেখেছো? রানার সেই লাগছে আমার মাকে। আর এদিকে বাঁধন উঠছে গাছে।
আরে গাছে উঠতে তো দাও আগে।
সঠিক বলেছেন। বডি বিল্ডার এখন গাছে ওঠার প্রস্তুতি নিচ্ছে। ওই দেখো গাছে ওঠার প্রস্তুতি, এই দেখো গাছে উঠছে, দেখেছো? ওট ওট। আর এইদিকে দেখো পাকা আম, ওই দেখো সব, এই দেখো পাকা পাকা, দেখেছো? এই যে পাকা আম, ওই যে পাকা আম, ওই ভিতরে আম, এইদিকে আম, ওই দেখো পাকা আম, দেখেছো? পার পার পার, হ্যাঁ সবাই পাশে পড়ছে। এইদিকে এইদিকে তিনখানা, এই দেখ তিনখানা, এই যে পার পার।
ইয়েস, পাকা আম, গাছ পাকা আম। এই নাও গাছ পাকা আম তোমার জন্য। আমার মা দেখেছো গামছাটা কিভাবে একদম শাড়ির মতো পরে নিয়েছে, কত সুন্দর লাগছে। ঠিক আছে, দেখেছো, তুমি রাখো ওই যা কুড়ে কুড়ে এক জায়গায় রাখো, ওই যা দেখো অনেক আম আছে, তুমি খাবা, আমি আরো পেড়ে নি। আমার মা ওই যে খুঁড়ছে সব আম। এ হতে না, হতে না, একটা জায়গায় রাখো এমনি। আর এই যে এক এক করে আম পড়ছে, এই দেখো সব আম, এগুলো রাখো, সব পাকা। এই যাতে পড়ে আছে দেখাচ্ছি আরো। কাঁচা আছে বাদন?
কাঁচা কাঁচা মাল সব এই বসে।
হ্যাঁ, এ ও তো ওই গাছের আম, তিনটে, ও অনেকগুলো পড়েছে। এইদিকে কাঁচা আছে নাকি তাই দেখ, একটা কাঁচা, এইটা দিয়ে মাখা খাবো। আর এই দেখো সব পাকা, দেখেছো? এটা পাকা, এটা পাকা, এটা একদম সব গাছ পাকা আম। এই দেখো সব গাছ পাকা আম, সব গাছ পাকা আম নেবো। আর আমার মা সে খুঁটেই যাচ্ছে দেখো একভাবে। বুঝতে পারি না এই গাছের আমগুলোই যে পেড়েছি, আর এখন এই গাছে আমে বোল হচ্ছে, আবার আবার বোল হচ্ছে। তো সেইটা খাবো আমরা, বোল হলে আবার আম হবে, আম খাবো। কাঁচা আম পাড়তে এসে এখন পাকা আম পেয়ে গেছে, এখন পাকা আমগুলো খুঁটে এখন পাকা আমগুলো সব ঘরে নেবো। তো চলো খুঁটে নি, তারপর দেখাচ্ছি। দেখো এই কটা আম, ঠিক আছে, একদম গাছ পাকা আম, দেখেছো? এই যে আর আছে এই যে না না, এখন এগুলো সব ধোবো, ধুয়ে তারপরে বসে বসে খাবো। তো আমগুলো আমার ধোয়া হয়ে গেছে, এই যে দেখো আমগুলো ধোয়া গেছে। আর এইগুলোতে শিল শিল পড়েছে, এক সাইডেতে কেটে নিতে হবে এইগুলোতে। তো চলো আগে এইগুলো খাবো বসে বসে, কেন আজকে আমি খাবো অনেক। আর ভাবলাম মাখা করবো, তো পরে দেখি মাখা করার আগে এমনি কেটে কেটে খাবো। তো তার জন্য ওইসব কোনো না, একদম প্রসেস, বাংলা প্রসেসে আম খাবো, নো সুলাসুলি, খালি কাটবো আর খাবো। তুমি খেতে চাও, তুমি আম খেতে চাও তাহলে চলে আসো। চেয়ারটি নিয়ে নি, চেয়ারটা না নিলে হবে না, কেননা আম খেতে গেলে আগে খেয়ে কথা আমার মা সকাল বেলা কালকের আম হচ্ছে, তো আজকে আমি আগে একটু ট্রাই করে দেখি গাছের পাকা আম ওরম খা থেকে। এই দেখো পোকা এসে গেছে এর ভিতরে, দেখেছো? এই জন্য এইভাবে হলে হবে না, এর জন্য একে দিয়ে একটু প্রসেস করে কেটে দেখি। খারাপ, তার জন্য প্রথমেটাই খারাপ বেরিয়েছে, কপাল খারাপ। চলো দেখি এখন কত খারাপ বেরোচ্ছে। সব আমার এইসব ভালো লাগে না, খারাপ বেরোল। এইটা দেখো পুরো ফ্রেশ, এবার এটা পুরো ফ্রেশ তো দেখা যাক, এইটা একটু কেটে দেখি কেমন লাগে। কপালে কি আছে এটা, এটাও এই যে এইরকম, এইরকম কেন আমি বুঝতে পারছি না। এরকম না আম তো আমি খাবোই না, যে আমার দ্বারা সম্ভব না। কেন আমি একটু শক্ত শক্ত আম খেতে ভালোবাসি। দেখা যাক এটা কি বলে, এটা মনে হয় তো একই অবস্থা। হ্যাঁ, এই আমগুলো সব এইরকমই। তুই খাবি এই আম? আমিও খাবো না এই আম, আর আমার মাকে এই আম আমি খেতে দেবো না। গাছ পাকা আম দেখে নি কেটে নি। চলো সবগুলো নামাইনি। দেখো আমার গায়ে কত বল, দেখো সকালবেলা কই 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 এদিকে নিয়ে আসো, এই যে এই যে এইদিকে নিয়ে এসো। দেখো বাইরের থেকে নিয়ে চলে আসে। কোথায় নিয়ে যাচ্ছ এইগুলো? এইগুলো তুমি কোথায় নিয়ে যাচ্ছ? তুমি একা নড়তে পারো না, আর এত কিছু নিয়ে চলে আইছো। দেখেছো কি অবস্থা? ওরে বাবা রে।